জাহাপনা, এত সুন্দর একটা প্রাসাদে আমাকে নিয়ে যাওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দর একটা পরিবেশ গাইস, আমার জাহাপনা জাহাপনা নামক একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিল ঘুরতে এবং এত মজার খাবার খাইছি রিজনেবল প্রাইজে। তো সব কিছু নিয়ে আজকের ব্লগ ভিডিওটা সাজাইছি। I hope আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। আমার সাথে আছে আমার জাহাপনা, কিছু তো বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যথা আচ্ছা, যথা আচ্ছা।
শরীরের ভিতরে সেই ভাব চলে আসছে তাই না? ওই বাসায় যা ওই ওইখানে যখন গেছিলাম।
হ্যাঁ
সিরিয়াসলি গাইজ, আমাদের প্ল্যান ছিল না আমরা এত সুন্দর একটা জায়গায় যাব। বেশ কয়েকদিন আগে এই রেস্টুরেন্টটা আমার নজরে পড়ছিল। আমরা সাভারে আছি, তো সাভারে হচ্ছে ওইটা ছিল। তো একদিন এনাম থেকে বের হওয়ার পরে দেখি জাহাপনা, তো আমরা একটু মজা টজা করতেছিলাম, কিন্তু ভেতরে আর ঢুকি নাই। তো এই যে দেখেন জাহাপনার যে বড় ছেলে আবদুল্লাহ, সে তার আবার হাই লেভেলের মনে করেন একটু উৎসাহ আকাঙ্ক্ষা, সে একটু ভালো জায়গায় বসবে, একটু ভালো কিছু খাবে, তার এই হচ্ছে ডিমান্ড। তো সাথে গেছে। তো জাহাপনার যে ছেলে, ওরা কি কয়,
হ্যাঁ,
জাহাপনার ছেলেরে কি কয়, যুবরাজ নাকি আরো কিছু আছে নাম?
জোর আছে, জোর আছে।
তো যুবরাজ বলতেছে, বের হওয়ার পরে আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, কাজ করব, সেখানে সে বলতেছে যে আগে বলতেছে সে খাবে, তারপর ওরে ধমক টমক দিয়া ওর বাবার চশমা ঠিক করাইলাম, চশমা নষ্ট ছিল। তারপরে ওই ছেলের জন্য চশমা মানে সানগ্লাসেস, এন্ড হচ্ছে মেয়ের জন্য সানগ্লাসেস কিনে টিনে দেন হচ্ছে যে এখানে শুরুতে দেখতেছেন আমি সাহেব আর আমার ছোট মেয়ে আদোয়া বুড়ি আর আমার বড় ছেলে আবদুল্লাহ, আমরা এই চারজনই বের হয়েছি আজকে। তো এখন যে ভিডিও ক্লিপসগুলো দেখতেছেন ওগুলোর মধ্যে হচ্ছে আমার ছেলে ভিডিওগুলো একটু ধারণ করতেছে, আর আমরা দাঁড়াচ্ছিলাম যে সামনে একটা রিক্সা আসতেছে আসতেছে ওটা নিয়ে যাবে কিনা আমাদের। তো আমাদের ড্রেস আপগুলো কেমন হয়েছে একটু জানাতে পারেন। বিশেষ করে আমার আদোয়া বুড়িকে অনেক বেশি কিউট লাগছিল, আর আমার বড় ছেলেকে একটু বড় বড় লাগতেছিল মাশাআল্লাহ। ও একটা বাচ্চা মানুষ, তারপর ওর বাবার মতো ও হচ্ছে ভাবসাব নিচে মনে হয় যে ম্যাচিউর হয়ে গেছে। তো এই যে আমরা কিন্তু বগর বগর করে জাহাপনার রেস্টুরেন্টে ঢুকে গেছি এবং আমার জাহাপনার সাথে আমি একটু মজা করতেছিলাম। তো আমরা সিম্পল কিছু অর্ডার দিছি, কারণ আমরা এত কিছু গর্জিয়াস খাই নাই বা এত হেভি কিছু নেই নাই। আমরা নান খাইছিলাম আর কি কি জানি খাইছিলাম, চিকেন দিয়ে তৈরি করা একটা, ওদের নামগুলাও হচ্ছে অন্য টাইপের, বুঝছেন, এক দেখায় ব্রেনে থাকবে না। ওরা হচ্ছে নামগুলাও তৈরি করছে, ওরকম ডেকোরেশন, লাইটিং, দেন হচ্ছে সব কিছু প্রেজেন্ট যে করছে বেশ অন্যরকম আনকমন একটা জিনিস। তো আমি মুখে এত বেশি বলতে পারবো না, এক্সপ্লেইন করতে পারবো না, আপনারা দেখবেন। ওই যে দেখেন আমার বড় ছেলে, আলহামদুলিল্লাহ ওরা আজকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, বলে যাবেন সবাই। তো এখানে আমরা অনেকগুলো ছবি টবি করলাম, আর আমার তো অনেক ভালো লাগছে জাহাপনা, আমার যে জাহাপনা রিয়েল জাহাপনা, সে রিয়েল জাহাপনার খাবারগুলোর মধ্যে একটু সুদ ধরছে, খুদ ধরছে আর কি, বলে আর একটু আরও ভালো হওয়া উচিত ছিল। তো তার আকাঙ্ক্ষা সবসময় বেশি। জাহাপনা একটু বলেন তো।
না, নাম দিছে
খানদানি,
খানদানি, কিন্তু পাকটা ঠিক সেরকম হয় নাই।
আমার খানদানি শাশুড়ির হাতে রান্না খেয়ে বড় হয়েছে, তো এর জন্য সে আশা করছিল হাই লেভেলে আরও কিছু, কিন্তু ভাই ওখানে হচ্ছে প্রাইসটার দিকে তো লক্ষ্য রাখতে হবে, তাই না? আমরা ভরপুর মোটামুটি খাইছি, চারজনে খাইছি, চারটা নান নিছে, এরপরে একটা হচ্ছে মাটন কি জানি বললো ওইটা, গ্রেভি গ্রেভি কালিজা, হ্যাঁ, আর একটা হচ্ছে চিকেন কি জানি নাম দিল, যাই হোক ভুলে গেছি।
নশো টাকা মাটন কালিজে, কালিজে হ্যাঁ
তো এই এইগুলোর মধ্যে দাম আমার কাছে রিজনেবল লাগছে, কারণ আমরা তো আরও হাই ফাই রেস্টুরেন্টে গেছি খাইছি, ওরা গলা কেটে কেটে টাকাগুলা রেখে দেয়, তাই না? এখানে আমার কাছে ঠিক লাগঠাক লাগছে। তো এই যে বাবা ছেলে দেখেন, ওদেরকে ছবি তুলতেছিলাম আমি, বাবা আর ছেলে দুজনে আমার মোট মনে হয় চার পাঁচটা ছবি সুন্দর তুলতে পারছে। আর সব কটা ছবি আমি যে মোটা মানুষ সেটা বোঝানো যাচ্ছে, আমি যে খাটা মানুষ সেটাও বোঝা যাচ্ছে, ঠিক আছে, আমি যে একটু কম সুন্দর সেটাও ছবিতে বোঝা যাচ্ছে। আর ওদেরকে দেখেন, ওরা জানা তার চেয়ে বেশি সুন্দর করে আমি ছবি তুলে দিছি। গাইস এই বিচারটা আপনাদের কাছে দিয়ে রাখলাম, একটু বিষয়টা আপনারা একটু নজরে রাখবেন, ঠিক আছে? ওহো আমার মাটা পড়ে গেল গো, আদৌ বইটা পড়ে গেল, ও সবার আগে যায় জুতো খুলছে হইলো। তো যাই হোক, আমার স্বামী বয়স্ক একটু বেশি তো, আর আমার বয়সটাও তেমন কম, ছেলেপেলে ছোট ছোট মানুষের চোখে চাহনি দেখে বোঝা যাচ্ছিল ওদের অনেক কৌতূহল। আশেপাশে কয়েকটা কাপল আসছে, জানি না ওদের লাইসেন্স আছে কিনা, আমাদের তো লাইসেন্স আছে তাই না, ও ওদের লাইসেন্স আছে কিনা আল্লাহ ভালো জানে। তো ওরা আসছে, ছবি ভিডিও করতেছে, খাচ্ছে। তো ও অনা মানে অনাকাঙ্ক্ষিতভাবে ওদেরগুলোও চলে আসছে আমাদের এখানে। আর আমি তো একদম প্রফেশনাল না, এর জন্য ওদেরগুলোও দেখা যাচ্ছে মাঝে মাঝে। ওদেরকে স্কিপ করবেন, জাস্ট ইগনোর দেন। আর এই যে আমার আদোয়া বুড়ি দেখেন, এত সুন্দর, আমার সাহেব তো অনেক লম্বা মানুষ না, প্রায় ছয় ফিট। দেখেন ওদের, ও আমি ও বলতেছে যে আমি তো দাঁড়াইতে পারতেছি না, আমার মাথা দেখো লেগে যাচ্ছে। তো আমি পরে আবার বলছিলাম যে ও যখন ওরা হচ্ছে বানাইছে,
বেবে, হ্যাঁ বলে বেবে বেবে
এটা যখন তৈরি করছে তখন তো আপনার উচ্চতা নিয়ে ওরা গবেষণা করে নাই বা জানে নাই। যাই হোক, এই যে ছবি তুললাম, ভালোই লাগছে মাশাল্লাহ। আর এই যে দেখেন আমাকে, তো গতকালকে একজন লাইভে আমাকে চিকন হওয়ার অনেকগুলো টিপস দিছিল, বলছিলাম আমি অ্যাপ্লাই করব। আসলে আমি যদি টিপসগুলো অ্যাপ্লাই করি আসলে তো আমি চিকন হয়ে যাব। স্বাস্থ্যটাকে খুব মিস করবো, চিকন হওয়া মানুষগুলো স্বাস্থ্যটাকে কি মিস করে। তো যাই হোক, আসলে আমার স্বাস্থ্য একটু কমাইতে হইব, একটু খাওয়া দাওয়া কমাই দিলে হইব গাইস। আমার এত আরামপ্রিয় একটা লেডি অ্যান্ড লেজি ওম্যান, কী করব, কিছু করার নাই। খাইতে পছন্দ করি, ঘুমাইতে পছন্দ করি। এই দুই তালিকা যার থাকবে পছন্দের তালিকায় দুইটা ইয়া জিনিস, তার তো একটু স্বাস্থ্য থাকবেই। It's normal.
already চারবার খাওয়া হয়ে গেছে।
কার? ও মা, আমি সারাদিন একবার খাইছি, সকালে আর দুপুরে খাবার। নিজের আয়নায় দেখতেছো তুমি আমার, তাই না?
আমি একবার খেয়েছি, একবার একবার খেয়েছি।
জাহাপনা, তুমি একবার খাইছো আর আমি তো একবারই খাইছি, তুমি এখন আবার যাই খাইবা। হুম, মহারা মহারাজ আমার অনেক হাসি পাইতেছে, জানি না ভিডিওটা এ পর্যন্ত কেউ দেখবে কিনা ভালো করে।
আর আপনি
দোষ কি একা নবাবে? ডাকো লায়দুল্লভ অমিচাঁদ জগৎ শেঠকে, ডাকো সিফাসালাকে।
কাকে ডাকবো? আপনি করুন। আমি একটা আমি এমন একটা মুডে আছি, এত সুন্দর একটা মুডে আছি, সেই মুডে আপনি এই করুন ইয়া নিয়ে আসছেন কিসের জন্যে?
এই বাদাম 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 খাই।
কি গো বাদাম নিয়ে আসছো? কার কাছ থেকে কেড়ে নিয়ে আসছে সে? ও আমার সর্বকনিষ্ঠ যুবরাজ। দাদা দাদা আদো দাও ওকে দাও। গাইস আমাদেরকে হানা দিয়েছে আমাদের এই আমাদের এই ছাও ফাও। দাও ওকে একটা দাও বেবি, একটা দাও। তো কিছু ক্যামেরাম্যানের কাজ করছে আমি, আর কিছু ক্যামেরাম্যানের কাজ করছে আমার ছেলে, যার ফলে একটু আওলা জাওলা লাগতেছে গাইস, বিষয়টা মিনিমাইজ করে নিয়েন।
আমার আমার আব্বাকে দাও একটা, আব্বুকে দাও, আব্বুকে দাও।
আর এখন দেখতেছেন আলহামদুলিল্লাহ এই যে আমাদের কাঙ্ক্ষিত, আমরা যাদের জন্য অপেক্ষা করতেছিলাম তাদের প্রেজেন্টেশন কিন্তু খুব সুন্দর ছিল। দেখেন ওরা নানগুলোকে একদম শাপলা ফুলের বা ফুলের কলির মতো প্রেজেন্ট করছে, অনেক সুন্দর লাগতেছে দেখেন। আর খাবারগুলো আমার কাছে ভালো লাগছে, জাহাপনার কাছে ভালো লাগে নাই, মানে উনি আর একটু ভালো চাচ্ছিল, ভালো লাগছে বাট আরও ভালো চাচ্ছিল, ভালোর মধ্যে আরও ভালো, গুড বেটার বেস্ট ডিগ্রি, বুঝছেন না? তো যাই হোক আমার কাছে গুড লাগছে, উনি মনে হয় আশা করছিল বেস্ট। তো এই যে দেখেন আমার ছেলে মাশাআল্লাহ ও হচ্ছে খাচ্ছে, ওর বোনকে ও খাওয়াই দিতেছে। আমার মেয়ে হচ্ছে ওই শুধু নানগুলাই খেলো, আর একটু মনে হয় কে গেছিল।
ওয়াও।
ওয়াও তুমি কে ছিলে এটা? এই ভিডিওর মধ্যে কারে দেখা যায়?
আদুয়া।
আদুয়াকে দেখা যায়? আদুয়া এই সব খাবার খাইছিল? ও খাবারগুলো কেমন লাগছিল?
মজা।
মজা। তোমার বাবাকে একটা পাপ্পা দিয়ে thank you দাও। আ
Thank you.
<laughs> আপনি thank you দিলেন, হ্যাঁ thank you দিত। আমাদের এত সুন্দর একটা জায়গা নিয়ে খাবার খাওয়ানোর জন্য আমি আপনাকে অন্তত ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকদিন যাব, তবে যাই দুজনকে নিয়ে গেছি তাদেরকে ছাড়া।
না জাহাপনা ডিশ খেলে নাকি, জাহাপনা খানা লেখা আছে একটা,
যা বোনা খানা এটা কি কি
পোলাও কুরমা, ইয়ে কুরমা, ডিমের কুরমা, এগুলা
সব দিয়া কত প্রাইস কত দেখছিলেন?
ঠিক মনে নাই, তখন বলছিলাম তোমারে, তুমি মনোযোগ।
না এত কিছু খাওয়া যাবে না, আমরা যেগুলো খাই অভ্যস্ত এগুলোই খাইছি।
প্রায় বোধ বাইশশো এরকমই বোধ নাকি।
তো বাইশশো, এই বাবা রে এত তো খাওয়া যাবে না, পুরা গোষ্ঠী তাহলে লয়ে যাওয়া লাগবো যেহেতু অ্যামাউন্ট বেশি।
হুম, পুরা গোষ্ঠী খাওয়া যাবো না, সবে একটা একটা করে।
কে বাইশশো টাকা খাবার। তো যাই হোক আমরা কিন্তু গাইস খেয়ে দিয়ে বের হয়ে গেছি। ওদের মেনুটা ওদের মেনুটা বেশ সুন্দর ছিল, হ্যাঁ। তারপর আমি শুরুর দিকে ভিডিও করি নাই, তারপরে হচ্ছে এখন বের হয়ে যাচ্ছিলাম, বের হয়ে যাওয়ার ভিডিওগুলা তো অনেক ইচ্ছা মতো ছবি ভিডিও করছি, যথেষ্ট লাইটিং ছিল এবং ছবি ভিডিও করা।
ব্যথা পাবো আব্বা, আদার চলো। এই পড়ে যাবে কি কইছি না,
এই জাহাপনা চুপ থাকুন, আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বুঝতে পারছো না? তোমার তোমার সাহায্য নিতে যায় তো আমি ফেসে গেলাম।
বাদাম খাও।
গাইস কি আজকে মানে কি বলবো, এলোমেলো লাগতেছে সব ভয়েস ওভার। আমি জানি খুবই ছেলে মানুষই হচ্ছে, বাট এটা হচ্ছে আমাদের একটা স্মৃতি হয়ে থাক, ঠিক আছে জাহাপনা? আমার যোধা
যথা আজ্ঞা।
আল্লাহু আকবার।
যথা আজ্ঞা,
তো এই যে জাহাপানা দেখেন আপনার পকেটে টাকাগুলো কিভাবে ওরা নিয়ে নিচ্ছে, এই যে
যথা আজ্ঞা।
আল্লাহু আকবার। তবে দেখেন ওদের বক্সটা দেখছেন কত সুন্দর। হ্যাঁ, আমার সাহেব বলতেছে যে তুমি তো দেখা যায় অনেক ভদ্র। আমি বললাম কেন ভদ্র বলতেছেন? বলতেছে ওই যে ওই ভাত খাওয়ার শেষে ওরা একটু দেয় না চাবি চুবি করার জন্য, ওইটা ওগুলো মানুষেদের নাকি নিয়ে নেয় টিস্যু করে বা হাতে করে বা কিছু একটা করে, তুমি তো দেখা যায় নিচ্ছ না।
মানে তো
<laughs> উনি এক আপার কথা বলছিলেন।
ব্রিগেডিয়ার জেনারেলের বউ।
তো দেখেন বক্সটা কিন্তু সেই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তবে সবকিছু আমার কাছে ভালো লাগছে, ভালো লাগছে মানে ভালো লাগছে। আমি এখানে মন্দ বলার কোনো ইয়া পাইতেছি না। ওরা যদি টাকার অ্যামাউন্টটা যতটুকু সার্ভিস দিছে এর চেয়ে বেশি নিত তাহলে আমার কাছে মানে আমি অবজেকশন জানাতাম যে টাকা বেশি নিচ্ছেন সার্ভিস কেন দিবেন না। তো টাকার তুলনায় আমার কাছে সার্ভিস একদম বেস্ট লাগছে। সো আপনারা যারা আশেপাশে আছেন এবং ভালো জায়গায় ঘুরতে খেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাজ এ ভিউয়ার্স, মানে আমি আপনাদের একজন বন্ধু হিসেবে।
হুম, এখানে অ্যাড দিয়ে দিলা না?
কি হিসেবে এটা কেমন কথা? আমার ভালো লাগছে এজন্য দিতেছি। আমি যদি ভালো না লাগতো আমি এখনই কইলাম যে বাই বাই জীবনে একবারে গেছি গেছি আর যাইতাম না, আপনারা যাইেন না যান, এটার কি আছে। আর ইন ফিউচারে আমি যখন একটু আমার ভিডিওতে ভালো ভিউস আসবে, I hope ওরা আপনাকে ওরা আমাকে হায়ার করবে ওদের হচ্ছে ইয়া করার জন্য, প্রমোশনের জন্য। It's normal. জাহাপনা ভিডিও শেষ হয়ে গেছে, আর বগর বগর করতে পারছি না। আপনি খান, আমি।